আজকে আমি কড়াইশুঁটির কচুরি করব। তার জন্য দেখুন আমি সব ছাড়িয়ে নিয়েছি, যে কড়াইশুঁটিগুলো সব ছাড়িয়ে নেওয়ার পরে এখন আমি ধুয়ে এক জায়গায় জল ঝরতে দিয়েছি। এখন এগুলো মিক্সিতে বেটে নেব। তো চলুন একসঙ্গে মিক্সিতে ঢেলে দিই। নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? দেখুন একসাথে তো অনেকগুলো দেওয়া যাবে না, অর্ধেক নিয়েছি আর অর্ধেক এখনো ঝুড়িতে আছে, তো অনেকগুলো, তো একসাথে আমি এগুলোকে বাটা বাটতে পারবো না বলে অর্ধেক অর্ধেক নিয়েছি। নমস্কার, পুতুলের হোম কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো কড়াইশুঁটির কচুরি কিভাবে করব আর সাথে করব কাবলি ছোলা। তো কাবলি ছোলা যেটা আমি চানা মশলা তৈরি করি, আমি সেই চানা মশলা আজকে করে নেব আর এই কচুরি কড়াইশুঁটির। তো সাথে থাকবেন কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি দুটো রান্নাই কিভাবে করলাম। তো চলুন এখন এটা মিক্সিতে বেটে নিই। দেখুন কড়াইশুঁটিগুলো সব দিয়েছি, আর একবার লঙ্কা আর একটু আদা দিয়েছি, এগুলো বেটে নেব। লঙ্কা দিয়েছি চারটে, আর কাঁচা লঙ্কা, আর দিয়েছি এক ইঞ্চি আদা কুচিয়ে, যেগুলো ভেতর দিকে চলে গেছে। আর এখানে রেখেছি দেখুন চানা মশলা তৈরি করব, তার জন্য কাবলি ছোলা ভিজিয়ে রেখেছি আমি। তো দেখুন কি সুন্দর ছোলাগুলো হয়েছে ভেজানো। তো এটা দিয়ে আমি চানা মশলা তৈরি করব। তো এখন ঢেকে রেখে দিই। দেখুন সম্পূর্ণ বেটে নিয়েছি আমি, আর বাটা দেখুন এইরকম হয়েছে, এরকম বেটে নিতে হবে। আমি কড়াইশুঁটি যে পুরটা তৈরি করব তার জন্য দেখুন নিয়ে নিয়েছি পরিমাণ মতো তেল, আর দিয়ে দেবো এখানে কালো জিরে, এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হিং। দেখুন এবার আমি দিয়ে দেব এই যে আমি বেটে রেখেছি দেখুন এই ইয়ে কড়াইশুঁটি, সেটা দিয়ে দেবো। কড়াইশুঁটিটা সব দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দেব, এখন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিলাম আর একটু পরিমাণ মতো হিং, আর এখন দিয়ে দেব চিনি, কারণ একটুখানি মিষ্টি না দিলে ভালো লাগবে না, তো আমি দু চামচ চিনি দিলাম। এবার সব এগুলোকে আমি মিশিয়ে নেব, ভালো করে এটাকে ভেজে নিতে হবে।
তবে হাই ফ্লেমে একদমই ভাজবেন না, মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে একদম শুকনো করে নিতে হবে। দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি চানা মশলার জন্য আদা, রসুন, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর এই যে শুকনো লঙ্কাগুলো দিচ্ছি, এই শুকনো লঙ্কাগুলো ঝাল নেই, খুব হালকা ঝাল আছে, আর একটা বড় মানে বড় সাইজের টমেটো। ব্যাস, এগুলোকে আমি এখন মিক্সিতে বেটে নেব। দেখুন বাটা হয়ে গেছে। এখানে আমি একটা তেজপাতাও দিয়েছিলাম, সেটা আপনাদের বলতে ভুলে গেছি। তেজপাতা, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন আর শুকনো লঙ্কা। তো আমার খুব সুন্দর বাটা হয়ে গেছে। এখন এটাকে রেডি করে আমি বাটিতে ঢেলে রেখে দেবো। দেখুন, চানা মশলার জন্য আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এখন দেবো দেখুন, এখানে দিয়েছি রেড চিলি পাউডার, হলুদ, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, যে বেটে রেখেছিলাম মশলা সেইটা। এখন দেখুন ভিজিয়ে রেখেছিলাম যে কাবলি ছোলাগুলো, সেগুলো দিয়ে দিচ্ছি। আপনাদের আরেকটা টিপস বলে দিই আমি, এই যে কাবলি ছোলাগুলো যখন আমি ভিজিয়েছিলাম না, তখন দিয়েছিলাম পাতিলেবুর রস, অর্ধেকটা পরিমাণ মতো দিতে হবে। আমার যেহেতু আড়াইশো ছিল কাবলি ছোলা, সেই জন্য দিয়েছি অর্ধেকটা পাতিলেবুর রস। এর থেকে যদি বেশি পরিমাণের হয় তাহলে একটা দেবেন, তো বা অর্ধেকটা যদি রস বেশি থাকে তাহলে অর্ধেকটা দিলেও হবে। তো এখন দেখুন এটাকে আমি এবারে কষিয়ে নেবো খুব ভালো করে। এখন দেবো একটু চানা মশলা। এটাকে এবার খুব ভালো করে দেখুন কষিয়ে নিয়েছি, আর মশলাটা চানা মশলা শেষে দিলাম। এখন দিয়ে দেবো জল। ব্যাস, এবার ঢাকা টাইপ দিয়ে দিলাম। দুটো সিটি পড়ে যাওয়ার পরে আমি দশ মিনিট এটাকে লো ফ্লেমে রেখে দেব। আমি দেখুন ময়দা নিয়েছি আর নুন দিয়েছি, তেল দিয়েছি। এখন এগুলোকে আমি ময়দা তেলের পরিমাণটা একটু সামান্য দিয়েছি, যাতে খুব বেশি ময়াম না হয়, আবার খুব যাতে শক্ত না হয়, সেই কারণে। তো এগুলোকে খুব ভালো করে মিলিয়ে নেব, দিয়ে একটু একটু করে জল দিয়ে দিয়ে এটা মেখে নেব।
দেখুন আমি যে কড়াইশুঁটির কচুরি করব তার পুরটা কি সুন্দর হয়েছে, এরকম হাতে লাগছে না। তো আমি যেরকম মানে লেচিগুলো করেছি সেই মতো করে আমাকে পুরগুলোও দিয়ে দিতে হবে। তো লেচিগুলো আমি দেখুন এইরকম করেছি। তো এর সাথে আমি একটা করে পুর দেব, ঠিক এতটা করে, একদম কম দেব না, আমি এইরকম দেব সাইজে, লেচির থেকে একটু ছোট। একটা আপনাদের দেখিয়ে দিই, এইভাবে নেব, একটা বাটি তৈরি করব, করে এইটা দিয়ে দেব। খুব সহজে দেখুন, একদম এইভাবে দিলাম। এই যে দেখুন একটা লিচি তৈরি হয়ে গেল। আবার একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম ভাবে নিয়ে এইভাবে ভেতরে একটুখানি ঢেলে হুম এই যে এরকম করে নিতে হবে। আবার একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম ভাবে নিয়ে এইভাবে ভেতরে একটুখানি ঢেলে হুম এই যে এরকম করে নিতে হবে। দেখুন লুচিগুলো আমি এইভাবে ভেজে নিয়ে মানে বেলে নিয়েছি, এখন এগুলোকে ভেজে নেব। আর লুচি দেখুন যে আমি করেছি কড়াইশুঁটি, তার দেখুন একটা সবুজ সবুজ যে লেয়ারগুলো দেখা যাচ্ছে, মানে সবুজ ভেতরে স্টাফিংটা, তো এটাই হচ্ছে এর মানে দেখতে ভালো লাগা এই কচুরির। তো এটাই এইভাবে করে নিলে কিন্তু পুরটা এইভাবে হবে, মানে লুচিগুলো খুব সুন্দর লাগে দেখতে আর টেস্টি হয় খুব। এইরকম মটরশুঁটি যে কড়াইশুঁটির কচুরির এই পুরটা দেখা যাচ্ছে। আবার আমি এইভাবে দেখুন কচুরিগুলো কি সুন্দর হয়েছে মুচমুচে, এই দেখুন।
খুব সুন্দর হয়েছে। একটা আপনাদেরকে দেখাচ্ছি ছিঁড়ে, দেখুন কি সুন্দর ভেতরটা লাগছে সবুজ একবারে। আর এই যে ভেতর থেকে বাইরে থেকে দেখা যাচ্ছে সবুজ সবুজ, এটা দেখতে খুব সুন্দর লাগে যদি এইভাবে কচুরিগুলো তৈরি করা হয়। প্রত্যেকটা কচুরিরই দেখুন খুব সুন্দর হয়েছে। এই যে আজকে এই কড়াইশুঁটির কচুরি আর চানা মশলা কেমন হয়েছে আপনাদের রান্নাটাই দেখিয়েছি আপনাদেরকে। আর চানা মশলা দেখুন এইরকম হয়েছে, যেভাবে করেছি আপনারা ওইভাবেই করবেন, তাতে খুব টেস্টি হয় খেতে। চাইলে আপনারা আলু দিতে পারেন এখানে, আমি আলু ছাড়া আজকে দেখিয়েছি, আপনাদেরকে আলু দিয়েও একদিন দেখাবো। তো আশা করি আপনাদের দুটো রান্নাই খুব ভালো লেগেছে। আর সব সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর প্লিজ প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করি লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন, আর প্রচুরভাবে শেয়ার করে দেবেন, যাতে সবাই আমার ভিডিওটা দেখতে দেখতে পারে। কারণ আমি খুব ঘরোয়াভাবে রান্না করি, সেটা আপনারা প্রতিটা ভিডিও আমার দেখলে রান্নার বুঝতে পারবেন যে আমি খুব ঘরোয়াভাবে রান্না করি। তো সেই জন্যে বারবার আপনাদেরকে বলি, দেখবেন আমার প্রত্যেকটা রান্নাতে কিছু না কিছু একটু আলাদা থাকে। আবার নতুন একটা ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে। সবাই খুব ভালো থাকুন এই বলে আজকে ভিডিওটা আমি শেষ করছি। নমস্কার।